হ্যালো স্টুডেন্টস, দেখো আজকে তোমাদের বিভিন্ন ক্ষেত্রে দেওয়া পুরস্কার সম্পর্কে আলোচনা করব, কারণ এগুলো তোমাদের পরীক্ষায়, প্রত্যেকটা পরীক্ষায়, যে কোনো কম্পিটিটিভ এক্সাম বা WBCS বলো, WBP বলো, ক্লার্কশিপ, যে কোনো পরীক্ষা, PSC, CGL, সব পরীক্ষার জন্য, প্রত্যেকটা এক্সামের জন্য, রেলওয়ে বলো, একটা করে আসেই, ভীষণ ইম্পর্টেন্ট। চলো স্টার্ট করা যাক। দেখো বিভিন্ন ক্ষেত্রে দেওয়া পুরস্কার, পুরস্কার এটা হচ্ছে ক্ষেত্র। এক নম্বর দেখো বলছে পুলিৎজার পুরস্কার। পুলিৎজার পুরস্কার এটা হচ্ছে সাংবাদিকতাতে দেওয়া হয়, সাহিত্য এবং সঙ্গীতে দেওয়া হয়। দু নম্বর দেখো জ্ঞানপীঠ পুরস্কার, এটা সাহিত্যতে দেওয়া হয়। জ্ঞানপীঠ পুরস্কার কোথায় দেওয়া হয়? এটা হচ্ছে সাহিত্যতে। তারপর তিন নম্বর দেখো বলছে অস্কার পুরস্কার। অস্কার পুরস্কার কিসে দেওয়া হয়? এটা হচ্ছে চলচ্চিত্রতে দেওয়া হয়। অস্কার পুরস্কার কোথায় দেওয়া হয়? এটা হচ্ছে চলচ্চিত্র দেওয়া হয়। চার নম্বর দেখো বলছে অর্জুন পুরস্কার কোথায় দেওয়া হয়? অর্জুন পুরস্কার এটা হচ্ছে তোমার অর্জুন পুরস্কার খেলাধুলার জন্য দেওয়া হয়। অর্জুন পুরস্কার খেলাধুলার জন্য দেওয়া হয় অর্জুন পুরস্কার। তারপর ম্যান বুকার পুরস্কার, এটা হচ্ছে সাহিত্যের জন্য, সাহিত্যের জন্য ম্যান বুকার পুরস্কার, সাহিত্যের জন্য ম্যান বুকার পুরস্কার। ছ নম্বর দেখো চলচ্চিত্রের জন্য দাদাসাহেব ফালকে পুরস্কার, দাদাসাহেব ফালকে পুরস্কার চলচ্চিত্রের জন্য, বিভিন্ন চলচ্চিত্ররা পেয়ে থাকেন দাদাসাহেব ফালকে পুরস্কার। তারপর দেখো গ্রামী পুরস্কার, এটা হচ্ছে সঙ্গীত। গ্রামী পুরস্কার কিসের জন্য? গ্রামী পুরস্কার এটা হচ্ছে সঙ্গীতের জন্য গ্রামী পুরস্কার দেওয়া হয়। তারপর আট নম্বর দেখো হচ্ছে পদ্মবিভূষণ পুরস্কার, এটা হচ্ছে সরকারি ক্ষেত্রে ব্যতিক্রম অসাধারণ কাজের জন্য দেওয়া হয় পদ্মবিভূষণ পুরস্কার। তারপর নয় নম্বর দেখো সেম পদ্মভূষণ পুরস্কার সরকারি ক্ষেত্রে অসামান্য কাজের জন্য সেম। তারপরে দেখো পদ্মশ্রী পুরস্কার সেম সরকারি ক্ষেত্রে অসামান্য কাজের জন্য। তারপরে 11 নম্বর দেখো বলছে কলিঙ্গ পুরস্কার, এটা কি জন্য? বিজ্ঞানের জনপ্রিয়তার জন্য দেওয়া হয়। কলিঙ্গ পুরস্কার বিজ্ঞানের জনপ্রিয়তার জন্য দেওয়া হয়। তারপর দেখো বলছে পরমবীর চক্র কিসের জন্য দেওয়া হয়? সামরিক ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান, সামরিক ক্ষেত্রে সর্বোচ্চ সম্মানের ক্ষেত্রে কী দেওয়া হয়? পরমবীর চক্র সম্মান। তারপর 13 নম্বর কোয়েশ্চেন দেখো বলছে যে মহাবীর চক্র মহাবীর চক্র এটা হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ সামরিক সম্মান, দ্বিতীয় সর্বোচ্চ সামরিক সম্মান। তারপর 14 নম্বর দেখো বলছে বীর চক্র, এটা হচ্ছে তৃতীয় সর্বোচ্চ সামরিক সম্মান। তারপর অশোক চক্র, এটা হচ্ছে সামরিক ক্ষেত্রে দেওয়া হয়। 16 নম্বর দেখো বলছে আর্যভট্ট পুরস্কার, এটা হচ্ছে মহাকাশ বিদ্যার জনপ্রিয়তা। আর্যভট্ট পুরস্কার এটা হচ্ছে মহাকাশ বিদ্যার জনপ্রিয়তা। 17 নম্বর দেখো বলছে লতা মঙ্গেশকর পুরস্কার, এটা হচ্ছে শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী, তাদেরকে দেওয়া হয় লতা মঙ্গেশকর পুরস্কার। 18 নম্বর দেখো বলছে দ্রোণাচার্য পুরস্কার, এটা হচ্ছে খেলাধুলায় প্রশিক্ষণ জন্য দেওয়া হয়। তারপর 19 নম্বর দেখো বলছে নোবেল পুরস্কার কাদেরকে দেওয়া হয়? পদার্থবিদ্যা, রাসায়নিক, শারীরিক বিদ্যা, চিকিৎসাবিদ্যা, সাহিত্য, শান্তি, অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়।
তাহলে ফোনটা করে দাও।
দেখো তারপরে বলছে ভারতরত্ন, ভারতরত্ন কিসের জন্য দেওয়া হয়? ভারতরত্ন এটা হচ্ছে শিল্পকলা, সাহিত্য, বিজ্ঞান এবং সমাজসেবার জন্য দেওয়া হয়। ভারতরত্ন শিল্পকলা, সাহিত্য, বিজ্ঞান এবং সমাজসেবার জন্য দেওয়া হয়। 21 নম্বর কী বলছে? ধ্যানচাঁদ পুরস্কার, এটা হচ্ছে ক্রীড়াক্ষেত্রে আজীবন অবদানের জন্য, ক্রীড়াক্ষেত্রে আজীবন অবদানের জন্য ধ্যানচাঁদ পুরস্কার। তারপরে দেখো রাজীব গান্ধী খেলরত্ন, এটা হচ্ছে খেলাধুলার জন্য রাজীব গান্ধী খেলরত্ন। তারপরে দেখো 23 মিস ইন্ডিয়া, জাতীয় সৌন্দর্যের জন্য দেওয়া হয়। মিস ইউনিভার্স, এটা হচ্ছে তোমার কী জন্য দেওয়া হয়? আন্তর্জাতিক সৌন্দর্যের জন্য দেওয়া হয়। হচ্ছে বিক্রম সারাভাই পুরস্কার, এটা হচ্ছে মহাকাশ গবেষণার জন্য অবিস্মরণীয় কাজের জন্য দেওয়া হয়। তানসেন পুরস্কার সঙ্গীতের জন্য দেওয়া হয়, তানসেন যেটা আকবরের রাজ্যসভায় ছিল, তোমরা সবাই জানো। তারপর দেখো গান্ধী শান্তি পুরস্কার, এটা হচ্ছে তোমার অহিংসা নীতি পালন ও রাজনৈতিক পরিবর্তন। তারপর 28 নম্বর দেখো বীর সাভারকর পুরস্কার, এটা হচ্ছে বিজ্ঞানের জন্য দেওয়া হয়। 29 দেখো আবুল কালাম পুরস্কার, এটা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির জন্য দেওয়া হয়, যিনি একজন সায়েন্টিস্ট ছিলেন এই জন্য। কবির পুরস্কার, এটা হচ্ছে সাহিত্যের জন্য দেওয়া হয়, কবির একজন সাহিত্যিক ছিলেন। 31 নম্বর ব্যাস সম্মান, এটাও সাহিত্যিক, ব্যাস একজন সাহিত্যিক ছিলেন। 32 নম্বর দেখো আবেল পুরস্কার, এটা হচ্ছে গণিতের জন্য, আবেল একজন গণিতবিদ ছিলেন। 33 নম্বর দেখো জওহরলাল নেহেরু পুরস্কার, এটা হচ্ছে আন্তর্জাতিক বন্ধুত্বের ব্যাপারে অসামান্য কাজ জন্য পুরস্কার দেওয়া হয়। সো ফ্রেন্ড, যদি ক্লাসটা ভালো লাগে একটা লাইক করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.